বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের একজন রাজনীতিবিদ দীর্ঘদিন আমেরিকায় ছিলেন এবং আমেরিকার রাজনীতি দেখে উনি ওখানে দীর্ঘদিন ধরে বিভিন্ন পরিকল্পনা আঁটেন। এক পর্যায়ে তিনি ভাবলেন যে বাংলাদেশে এসে উনি আমেরিকান স্টাইলে দল গঠন করবেন এবং এদেশে আমেরিকান স্টাইলে সরকার গঠনের জন্য উনি চেষ্টা চালাবেন এবং ওনার দল ক্ষমতায় যেতে পারবে, এরকম বিশ্বাস ওনার ছিল। তারপরে উনি এদেশে আসলেন। এদেশে এসে দল গঠন করলেন। দল গঠন করার পরে উনি নানান ধরনের কথা বলতে লাগলেন, নীতিকথা, যে দলে গণতন্ত্র চর্চা আগে দরকার। যারা দলে গণতন্ত্র চর্চা করে না, তারা সরকারে গিয়ে গণতন্ত্র চর্চা করতে পারে না। অর্থাৎ গণতান্ত্রিক চেতনা আগে দল থেকে শুরু করতে হবে, এটা হচ্ছে তার থিওরি। এবং তার দলের লোগো, পতাকা, বিভিন্ন স্লোগান, বিভিন্ন লেখা আমেরিকার রিপাবলিকান এবং ডেমোক্রেটিক পার্টির আদলে উনি করেন। এবং ওখানে যে দল প্রধানরা প্রেসিডেন্ট পদে দাঁড়ায় না, বা ওখানে দলের কোনো সেরকম দল প্রধানদের খবর আমরা অত জানি না, বিশ্ববাসী কে কোন দলের প্রধান এগুলো অত জানে না। শুধু আমেরিকান প্রেসিডেন্ট ছাড়া আমরা আর কয়েকজন পররাষ্ট্রমন্ত্রী, এই ধরনের কয়েকজন ছাড়া আমেরিকার যারা রাজনৈতিক অঙ্গনের ব্যক্তি, তাদের কিন্তু এত পরিচিতি বিশ্বব্যাপী নেই। এখন ওই রাজনৈতিক ব্যক্তি বাংলাদেশে এসে উনি থিওরি দিলেন যে গণতন্ত্র চর্চা আগে দল থেকে যেহেতু শুরু করতে হবে, তাহলে একজন ব্যক্তি একই পদে দুইবারের বেশি থাকতে পারবে না। অর্থাৎ চেয়ারম্যান বা মহাসচিব বা অন্যান্য পদে যারা থাকবে, তারা দুইবারের বেশি থাকতে পারবে না। উনি গঠনতন্ত্র ওভাবেই করলেন এবং দল শুরু করলেন। প্রথম দিকে উনি যেহেতু আমেরিকা থেকে এসেছেন, ওনার টাকা পয়সা অনেক আছে, ঢাকা শহরে বাড়ি আছে, বেশ গাড়ি আছে, এসব দেখে এবং ভালো ভালো কথা বলে, উনি ওনার দলে বেশ লোকজন পেলেন। উনি পাওয়ার পরে উনি ভালো ভালো রেস্টুরেন্টে উনি প্রোগ্রাম করতেন। আমরাও অনেক প্রোগ্রামে গিয়েছি, বেশ লোকজন খাওয়া দাওয়া নাস্তা পানি ভালোই দিত। তারপরে উনি একসময় করলেন কি, এভাবে করতে করতে ওনার দুইবার চেয়ারম্যান পিরিয়ড শেষ, অর্থাৎ উনি 3 বছর 3 বছর 6 বছর চেয়ারম্যান থাকলেন। চেয়ারম্যান থাকার পরে উনি বললেন যে আমি গণতন্ত্র চর্চা করব দলে, আমি আর এই দলের চেয়ারম্যান থাকবো না, আমি অন্য লোককে চেয়ারম্যান দেব, আমি চলে যাব উপদেষ্টা পরিষদে, প্রধান উপদেষ্টা। এখন উনি এই দলে যখন চেয়ারম্যানশিপ ছেড়ে দিলেন, তখন একজনকে উনি দল থেকে একজনকে চেয়ারম্যান করলেন। এখন সেই চেয়ারম্যান ভদ্রলোক কোনো মিটিংও ডাকে না, তারও তো আগ্রহ নেই, পয়সাও খরচ করে না। এখন এই ভদ্রলোক আবার সেই উপদেষ্টা পরিষদে থেকে প্রধান উপদেষ্টা হয়ে সেই মিটিং ডাকা, সব জায়গায় যাওয়া ওনারই করা লাগে। ওনার চেয়ারম্যান মহাসচিব আর ওনার যে মহাসচিব ছিল সে মহাসচিবও চলে গেছে। একজন সাংগঠনিক সম্পাদক ছিল, এই সাংগঠনিক সম্পাদকও ওনার দল ছেড়ে চলে গেছে। উনি যখন চেয়ারম্যান থাকলেন না, দলে আর সেই আমেজ আর থাকলো না। এবং দেখা যাচ্ছে যে 6 মাসের ভিতরে ওনার দলের কমিটি খালি। এখন উনি একা একা শুধু ফেসবুকে অনেক নীতি কথা বলে, দলে গণতন্ত্র চর্চা করতে হবে, নইলে ক্ষমতায় গিয়ে গণতন্ত্র চর্চা করা যাবে না। এখন উনি দলে গণতন্ত্র চর্চা করতে গিয়ে ওনার দলই হারিয়ে ফেলে গেল। ওনার যে চেয়ারম্যান, সে চেয়ারম্যান কোনোদিনই একদিনও দিন মিটিং ডাকেনি। আমি ওনাকে একদিন বলার পরে উনি বললেন যে আসলে আমার চেয়ারম্যান তো আসলে ওইরকম আগ্রহ দেখায় না, উনি তো ভাইস চেয়ারম্যান ছিলেন, উনি এখন চেয়ারম্যান করেছি, কিন্তু ওনার আসলে যিনি স্বপ্নদ্রষ্টা তার চাইতে ভালো কাজ কোনো দল বলেন, যে কোনো কিছুতে বলেন, আসলে স্বপ্নদ্রষ্টা চাইতে ভালো কাজ কেউ করেন না। অর্থাৎ তার হাতে গড়া দলটি নিমিষেই শেষ হয়ে গেল। 6 বছরে তিলে তিলে গড়াতে দল ওই 6 মাসের ভিতরে শেষ। ওনার দলে যারা যারা ছিল, উনি প্রথম প্রথম টাকা পয়সা খরচ করতেন, লাস্টে করে এখন টাকা পয়সা অত খরচ করেন না। দেখা যাচ্ছে 6 বছরের ভিতরে আমেরিকা থেকে যে টাকা পয়সা আনছিলেন তা প্রায় শেষ। এবং ওনার এখন বাড়ি ভাড়া যা পায়, আর এইভাবে উনি কোনো প্রকারে ওই বাড়িতেই একটা অফিস, কিন্তু দলে আর কোনো লোক নেই। এখন উনি বাচ্চাদের নিয়ে উনি প্রোগ্রাম করে, বিভিন্ন স্লোগান দেয়, তারপরে ফেসবুকে প্রচার করে। অর্থাৎ ওনার দল শেষ, গণতন্ত্র দলে গণতন্ত্র চর্চা করতে গিয়ে আসলে ওনার দলই শেষ হয়ে গেছে। এখন আসুন যে দলে আসলে গণতন্ত্র চর্চা কতটুকু সম্ভব। আগে আমাদের প্রথম ভাবতে হবে যে দল এবং সরকার কিন্তু এক না। সরকারে গণতন্ত্র চর্চা করা যায়, কারণ সরকারে যে কোনো ব্যক্তিকে আপনি চেয়ারে বসালে কিন্তু সে দায়িত্ব পালন করতে পারবে, কারণ তার অনেক সহযোগী হাত থাকে, প্রশাসন থাকে, লোকবল থাকে, রাষ্ট্রীয় অর্থ থাকে। অতীতে যেমন শিশু রাজা, 4 বছরের শিশু রাজা হয়েছে, তখন তো রাষ্ট্র চলেছে, সেই রাজ্য কিন্তু চলেছে। এখন আমাদের দেশে এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে দুজন ছাত্র আছে উপদেষ্টা, মন্ত্রী মর্যাদায় উপদেষ্টা আছে, তারা একাধিক মন্ত্রণালয় চালাচ্ছে। অর্থাৎ রাষ্ট্রে যে কোনো ব্যক্তি চেয়ারে বসলে সে কিন্তু চালাতে পারবে, কারণ উনি তো একা করে না, ওনার সাথে রাষ্ট্রীয় শক্তি থাকে, রাষ্ট্রীয় অর্থ থাকে, রাষ্ট্রীয় লোকবল থাকে, তারাই সব কিছু করে। উনি হয়তো অভিজ্ঞতা না থাকলেও ওনার সচিবরা, ওনার সহকারী যারা আছে, তারা ওনাকে পরামর্শ দিয়ে ওনার কাজ করে নিতে পারবেন। কিন্তু দলে এইরকম লোকবল বা এরকম সেটিং কিন্তু থাকে না যে তাদের মাসিক বেতন দেওয়া হয়, তারা তাদের কাজের প্রতি দায়বদ্ধ। আসলে দলে এটা সম্ভব না। যে সমস্ত দল ক্ষমতায় থাকে বা ক্ষমতায় ছিল বা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, এইসব দলে প্রচুর লোক পাওয়া যায়। কিন্তু নতুন দল করে ছোট ছোট দলগুলো তাদের নানান ধরনের চ্যালেঞ্জ তাদের মোকাবেলা করা লাগে, সেখানে অর্থ দেওয়ার লোক থাকে না। অর্থাৎ হয়তো চেয়ারম্যান, মহাসচিব তারা এক দুজন হয়তো একটু পয়সাপাতি কিছু দেয় নিজের আয়ের পর থেকে, তাছাড়া কেউ ফান্ড দেয় না। ফান্ড কখন দেয় মানুষ? ফান্ড দলে ফান্ড দেয় যদি ওই দল কোনো উইনিং সিচুয়েশন তৈরি করতে পারে, অর্থাৎ কোনো ইলেকশানে তার ওই প্রার্থীর জেতার সম্ভাবনা আছে, তখন ওই মানুষ টাকা দেয়। টাকা দেয় সেটা ইনভেস্ট হিসেবে, যে হ্যাঁ যদি উনি এমপি হতে পারে বা উনি নির্বাচিত হতে পারে, উনি চেয়ারম্যান হতে পারে, মেয়র হতে পারে, তাহলে তারা যারা অর্থায়ন করে তারা এখান থেকে রিটার্ন পাবে, বেনিফিট পাবে। বিভিন্ন ধরনের বেনিফিটের কথা চিন্তা করে তারা প্রার্থীদের টাকা দেয়। যদি এই প্রার্থী জিতে যায় তাহলে তাদের টাকাটা আসবে, আর যদি হেরেও যায় তারপরেও তারা এটা একটা ঝুঁকি তারা নেয়, হয়তো পরবর্তীতে আবার জিতবে। এই ধরনের বড় দলে এটা সম্ভব। যে সমস্ত দল ক্ষমতাসীন ছিল বা আছে তাদেরকে মানুষ এভাবে টাকা দেয়, কিন্তু ছোট কোনো দলে এভাবে টাকা দেয় না। আর একটা বিষয় হচ্ছে যে আমেরিকার রাজনীতি, আমাদের দেশে আমেরিকার লোক তো অনেক সভ্য, তারা আইন মানে, অন্যান্য ইউরোপিয়ান রাষ্ট্র তারা আইন মানে। আমাদের দেশে কিন্তু মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল না, এবং আমরা সুযোগ পেলেই আমরা দুর্নীতি করি। এবং আমাদের এখানে যেখানে সুবিধা আছে সেখানে আনুগত্য আছে, সুবিধা নেই আনুগত্য নেই। একটা দলে যদি কোনো ছোট দল বা নতুন দল, তারা যদি ভবিষ্যতে একটা ভালো কিছু করতে পারবে, অদূর ভবিষ্যতে, খুব নিকট ভবিষ্যতে কিছু করতে পারবে, এ ধরনের যদি দল থাকে তাহলে সেখানে তারা হয়তো বা কিছু ইনভেস্ট বা মানুষ তাদের কিছু সহযোগিতা করে। আর সহযোগিতা না করলে শুধু নিজের ইনকামে আসলে দল খুব ভালোভাবে চালানো যায় না। দল চালাতে গেলে নানান ধরনের অর্থায়ন দরকার হয়, ফাইন্যান্স ছাড়া কোনো দল চালানো যায় না ছোট ছোট দলগুলিতে। এজন্য গণতন্ত্র চর্চা আদৌ সম্ভব না। বড় দলগুলি দেখেন, আমাদের দেশে যে সমস্ত বড় দলগুলি আছে সেখানেও কিন্তু গণতন্ত্র চর্চা নেই, সেখানে পারিবারিক ছাড়া। আর এখানে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি সম্পূর্ণ পরিবারতান্ত্রিক দল। আর জামাত ইসলাম সেটা বড় দল, কিন্তু সেখানে এখানে 80 বছর প্রায় তাদের দলের বয়স, তারাও কিন্তু একটা ইসলামিক সেন্টিমেন্টে চলে, একটা ধর্মীয় একটা চেতনা নিয়ে তারা কিন্তু রাজনীতি করে, যার কারণে এখানে আনুগত্য আছে। এখানে মানুষের বিশ্বাস যে এখানে কাজ করলে, অর্থ দিলে পরকালে পাওয়া যাবে, এই ধারণা থেকে তারা কিন্তু সেখানে টাকা দেয়। এবং এই দলের কিন্তু 80 বছর বয়স, কিন্তু 80 বছরেও কিন্তু কাঙ্ক্ষিত লোক অর্জন তাদের হয়নি। তাদের অর্জন বলতে কিছু প্রতিষ্ঠান তারা করেছে এবং সেখানে কিছু সেবা, রাষ্ট্রের কিছু সেবা দিচ্ছে তারা, এনজিও টাইপের আর কি। অতএব এই রাজনৈতিক দলটি অনেকটা এনজিও টাইপের দল, এখানে মানুষের কর্মসংস্থান হয়, এই কর্মসংস্থান লোভেও অনেকে এই দলে সম্পৃক্ত হয়, যেহেতু তাদের একটা আয়ের নিশ্চয়তা আছে। কিন্তু এই জামাত ইসলামকে দেখে অনেক দল কিন্তু ইসলামিক সেন্টিমেন্ট নিয়ে দল গঠন করেছে, কিন্তু তারা কিন্তু আগাতে পারেনি এবং সেখানে কোয়ালিটি লোকজন নেই। একমাত্র জামাত ইসলাম ছাড়া ধর্মভিত্তিক যে দলগুলি আছে সে সমস্ত দলে কোনো কোয়ালিটির লোক নেই। সেখানে মিছিল করার লোক আছে, কিন্তু চেয়ারে বসার লোক নেই। তাদের হয়তোবা তারা ধর্মীয় কিছু দায়িত্ব, যেমন মাদ্রাসা শিক্ষকতা, মসজিদ পরিচালনা, এই ধরনের ছাড়া কিন্তু আসলে ভালো ভালো পর্যায়ে যাওয়ার মতো, বসার মতো তাদের সেই ধরনের কোনো কোয়ালিটি লোকজন তাদের নেই। অর্থাৎ আমাদের ছোট ছোট দলের নানান চ্যালেঞ্জ আছে, যেমন মিডিয়া আমাদেরকে উপেক্ষা করে, এবং যদি ছোট ছোট দল কোনো ধরনের ত্রুটি করে, মিডিয়া সেইটা হাসি তামাশার ছলে সে সমস্ত রিপোর্টগুলি করে। কিন্তু মিডিয়া সবসময় তাদের ক্যামেরা ধরে বড় দলগুলিতে। বড় দলগুলি তারা সেখান থেকে বেনিফিট পায় বা সেখান থেকে তারা ইনভেস্ট, বড় দলগুলি মিডিয়ার পিছনে ইনভেস্ট করতে পারে, প্রচুর ইনভেস্ট করতে পারে, ছোটো ছোটো দলগুলি সেভাবে পারে না। অর্থাৎ আজকে যারা বলছে দলে গণতন্ত্র চর্চা করতে হবে এবং তারা আজকের নির্বাচন কমিশন থেকে নাকি এরকম চিন্তাভাবনা করা হচ্ছে যে গঠনতন্ত্র তারা করে দেবে, তাদের গঠনতন্ত্র অনুসারে এই দল পরিচালনা করতে হবে, অর্থাৎ দল থেকে রাজনীতি, গণতন্ত্র চর্চা করতে হবে। তাহলে গণতন্ত্র চর্চা যদি করতে হয় তাহলে আপনার সব দলগুলিতে সেইভাবে গণতন্ত্র চর্চা করা দরকার। যদিও আওয়ামী লীগ, বিএনপিতে সেখানে কমিটি করতে গেলে সেই চেয়ারপারসনের ছাড়া কোনো কমিটি কিন্তু হয় না। সেখানে কাউন্সিলের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে কোনো কাউন্সিল হয় না, জাতীয় পার্টিতে তাই। অর্থাৎ গণতন্ত্র চর্চা করা ভালো, কিন্তু বিশেষ করে ছোটো দলগুলিতে আসলে যেহেতু এটা ব্যক্তি নির্ভর হয়ে যায়, একজন দুইজন ব্যক্তি নির্ভর এই দলগুলো চলে, সেখানে সিদ্ধান্ত গ্রহণ বা অর্থায়ন সব কিছু ওই এক দুই ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়। নইলে আসলে দলগুলো চলতে পারে না, কারণ অন্যদেরকে সেভাবে পাওয়া যায় না, অন্য নেতাকর্মীদের সেভাবে পাওয়া যায় না। সিদ্ধান্ত গ্রহণের সময়ও মিটিং ডাকলে এই সমস্ত যারা নীতি নির্ধারক পর্যায়ের বা নেতৃত্ব স্থানীয় তাদেরকে সবসময় পাওয়া যায় না। অর্থাৎ অনেক সিদ্ধান্ত যারা শীর্ষতম ব্যক্তি থাকে তাদেরকে নিতে হয় এবং দলের সব দায় দায়িত্ব, অর্থায়ন, সব কিছু রেসপন্সিবিলিটি তাদেরকেই নিতে হয়। যার কারণে আসলে আমাদের বাংলাদেশে দলীয় দলের ক্ষেত্রে গণতন্ত্র চর্চা খুবই দুরূহ। ধন্যবাদ।